তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা আলোচনা করব আমাদের মূল বই থেকে seven point one point two এই অ্যাক্টিভিটি নিয়ে। এখানে কি করতে বলা হয়েছে প্রথমেই চলো আমরা দেখে নিচ্ছি। Now reflect on the notice and guidelines you are usually informed by your school teacher. এখন তুমি তোমার স্কুল শিক্ষকের দ্বারা যে সকল গাইডলাইনগুলো পেয়েছো সেগুলো রিফ্লেক্ট করার চেষ্টা করো। Then discuss the following questions in pairs or group. তারপরে নিচের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা দলগতভাবে আলোচনা করো বা জোড়ায় জোড়ায় আলোচনা করো এবং তোমাদের উত্তরগুলো ক্লাসের সকলের সামনে শেয়ার করো। শিক্ষার্থীরা, তোমাদের যিনি শ্রেণীর শিক্ষক রয়েছেন ইংরেজি বিষয়ে, তিনি তোমাদেরকে কিছু নির্দেশনা দিবেন। তো সেই নির্দেশনাগুলো পাওয়ার পরে তোমরা মূলত নিচে এখানে সাতটি প্রশ্ন দেওয়া রয়েছে। দেখো A B C D E F, এখানে মোট সাতটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করবে। তো চলো দেখে নিচ্ছি যে এখানে কি কি প্রশ্ন রয়েছে এবং এগুলোর সমাধান আমরা কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে what are the things you are usually informed by your school. তুমি তোমার স্কুল থেকে কোন সকল জিনিসগুলো সম্পর্কে জেনে থাকো, কোন সকল তথ্যগুলো সম্পর্কে জেনে থাকো। তো দেখো আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি, students are usually informed about various things by their schools. আমরা বিভিন্ন প্রকার জিনিস আমাদের স্কুল থেকে জেনে থাকি। এর মধ্যে রয়েছে important dates such as holidays, exams and school events. আমরা বিভিন্ন তারিখ সম্পর্কে জেনে থাকি, সেগুলো হতে পারে ছুটি, পরীক্ষা অথবা স্কুলে কোনো কর্মসূচি, এই সকল বিষয় সম্পর্কে আমরা জেনে থাকি। এরপরে school policies, rules and regulations. একটি স্কুল পরিচালনা করার জন্য সেখানে কিছু নিয়ম এবং নীতিমালাগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা জেনে থাকি। এরপর রয়েছে changes in schedule or routines. রুটিনে অথবা বিভিন্ন কর্মতালিকার যে পরিবর্তনগুলো রয়েছে সেই পরিবর্তনগুলো সম্পর্কে আমরা জানতে পারি। আমরা আরও জানতে পারি academic announcement such as assignments, projects and deadlines. আমরা একাডেমিক বা প্রাতিষ্ঠানিক যে সকল ঘোষণাগুলো রয়েছে, যার মধ্যে থাকতে পারে অ্যাসাইনমেন্ট, বিভিন্ন প্রকল্প রয়েছে, এগুলো সম্পর্কে আমরা জানতে পারি। এর পাশাপাশি safety procedure and emergency protocol. স্কুলে আমরা যখন অবস্থান করি তখন আমাদের যে সকল সেফটি প্রসিডিওর রয়েছে, এর পাশাপাশি ইমার্জেন্সি যে সকল প্রোটোকলগুলো রয়েছে, এইগুলো সম্পর্কে আমরা জানতে পারি। তাহলে এখানে বেশ কিছু বিষয় আমি উল্লেখ করেছি, যে সকল বিষয়গুলো আমরা সাধারণত আমাদের স্কুল থেকে ইনফর্মড হই। এর পাশাপাশি আরও একাধিক বিষয় থাকতে পারে, এক এক স্কুলে কিন্তু এই বিষয়গুলো ভিন্ন ভিন্ন হতে পারে। তোমরা কিন্তু তোমাদের স্কুলের মতো করে সেই বিষয়টি লেখার চেষ্টা করবে।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে how do the school officials inform you? কিভাবে স্কুলগুলো তোমাকে ইনফর্ম করে থাকে? যে কোনো ঘটনা, স্কুলে কোনো একটি ঘটনা ঘটলো বা তোমাকে কোনো কিছু জানানোর প্রয়োজন তারা বোধ করলো স্টুডেন্ট হিসেবে, সেক্ষেত্রে তারা তোমাকে কিভাবে সেটি জানায়? দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি, School officials typically inform me through a variety of channels. বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, চ্যানেল বলতে কিন্তু টিভি চ্যানেল না, বিভিন্ন মাধ্যম বোঝানো হয়েছে। বিভিন্ন মাধ্যমে তারা আমাদেরকে এই সকল বিষয়ে ইনফর্ম করে থাকে। সেগুলো হতে পারে written notice posted in common areas like bulletin boards or school website. আমরা বিভিন্ন নোটিশ দেখে থাকি, যেগুলো নোটিশ বোর্ডে আমরা খেয়াল করতে পারি, অথবা স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট বা পোর্টালেও কিন্তু আমরা এই নোটিশগুলো লক্ষ্য করতে পারি। এর মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে তথ্যগুলো ইনফর্ম করে। এরপর রয়েছে emails or messages sent through school communication platforms or student portals. Email পাঠানো হয়ে থাকে অথবা টেক্সট মেসেজও কিন্তু পাঠানো হয়ে থাকে। তোমরা দেখবে তোমাদের অভিভাবকের যে ফোন নাম্বার রয়েছে সেখানে কিন্তু অনেক সময় এস এম এস যায়। সব স্কুলে কিন্তু এখনই এই সুবিধা কার্যকর নয়। বেশ কিছু স্কুল রয়েছে যারা সাধারণত এই সকল সুবিধাগুলো দিয়ে থাকে। স্কুলে কি ঘটছে না না ঘটছে, তুমি স্কুল ঠিকমতো যাচ্ছ কি যাচ্ছ না, এই সম্পর্কে কিন্তু তোমার অভিভাবকের কাছে তারা টেক্সট মেসেজ করে থাকে। পাশাপাশি ইমেইলও কোনো কোনো স্কুল করে থাকে, এর মাধ্যমে কিন্তু তারা কমিউনিকেট করে থাকে। এরপর রয়েছে verbal announcement made during assemblies, class meeting or through intercom system. দেখো, এর পাশাপাশি ভার্বাল অ্যানাউন্সমেন্ট বা মৌখিক যে ঘোষণাগুলো রয়েছে সেগুলো তো রয়েছেই। আমাদের প্রায় সকল স্কুলেই কিন্তু এই পদ্ধতি প্রচলিত রয়েছে যে স্কুল ক্লাস চলাকালীন সময় তারা বিভিন্ন নোটিশ প্রেরণ করে, ক্লাসে যিনি শ্রেণীর শিক্ষক থাকেন তিনি দাঁড়িয়ে সকলের সামনে সেই ঘোষণা পাঠ পড়ে শোনান। এর পাশাপাশি অ্যাসেম্বলি যখন হয়, তোমাদের যখন পিটি বা যখন শরীরচর্চা হয়ে থাকে ক্লাস শুরু করার পূর্বে বা স্কুল শুরুর পূর্বে যখন সমাবেশ হয়ে থাকে, তখনও কিন্তু সেখানে ঘোষণা করা হয় বিভিন্ন নোটিশ। এর পাশাপাশি ক্লাস মিটিংয়েও এই সকল ভার্বাল অ্যানাউন্সমেন্টগুলো দেওয়া হয়ে থাকে। তাহলে আমরা জানলাম যে কোনো তথ্য যদি আমাদেরকে জানানোর প্রয়োজন পড়ে তাহলে স্কুল কর্তৃপক্ষ কিভাবে সেটি আমাদেরকে জানায়। তো আমি এখানে এটি উল্লেখ করলাম। এরপর দেখো তিন নম্বর জানতে চাওয়া হয়েছে what type of words, sentences, expression and tone does the school official use to inform you about something. দেখো, বলা হয়েছে স্কুল কর্তৃপক্ষ যদি তোমাকে কিছু জানাতে চায় বা ইনফর্ম করতে চায় তাহলে তারা যে ভাষাগুলো ব্যবহার করে থাকে সেখানে মূলত কোন ধরনের ওয়ার্ড, কোন ধরনের শব্দ, সেন্টেন্স, কোন ধরনের বাক্য অ্যান্ড এক্সপ্রেশন এবং কোন ধরনের অভিব্যক্তি তারা ব্যবহার করে থাকে। তো আমরা জানি যেহেতু এটি স্কুল তাহলে তারা অবশ্যই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে। তো এই বিষয়ে আমরা আর একটু বিস্তারিত জেনে নিচ্ছি। দেখো, আমরা এখানে লিখতে পারি the language used by school officials in informing students in often, প্রায় যেগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে clear and direct, aiming for clarity and understanding. তারা মূলত একেবারে ক্লিয়ার কাট কথাগুলো বলে থাকে, সরাসরি যে লেখাগুলো রয়েছে সে লেখাগুলোর মধ্য দিয়ে আমাদেরকে তথ্যগুলো জানিয়ে দেয় যাতে করে আমরা খুব সহজভাবে বুঝতে পারি। Formal or semi formal to maintaining professionalism and authority.
দেখো, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করার উদ্দেশ্যে এবং প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করার উদ্দেশ্যে তারা কিন্তু ফর্মাল অর্থাৎ প্রাতিষ্ঠানিক ভাষা ব্যবহার করে থাকে এবং সেমি ফর্মাল অর্থাৎ অর্ধ প্রাতিষ্ঠানিক ভাষাও কিন্তু তারা ব্যবহার করে থাকে। এরপর রয়েছে instructional, providing guidance or directive or what action need to taken. তারা যে সকল নোটিশগুলো আমাদেরকে দিয়ে থাকে বা তথ্যগুলো আমাদেরকে দিয়ে থাকে সেখানে অনেক সময় ইনস্ট্রাকশনাল নির্দেশনামূলক ভাষা ব্যবহার করা হয়ে থাকে। প্রোভাইডিং গাইডেন্স, তারা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে যে আসলে ঠিক কী করতে হবে বা কী করা উচিত। এরপর রয়েছে polite and respectful, fostering a positive and respectful tone towards students. তারা যে নোটিশগুলো আমাদেরকে দিয়ে থাকে সেখানে সাধারণত পোলাইট অ্যান্ড রেসপেক্টফুল অর্থাৎ ভদ্র, নম্র এবং সম্মানজনক ভাষা ব্যবহার করা হয়ে থাকে। Fostering a positive and respectful tone, তারা যে লেখাগুলো উল্লেখ করে থাকে সেখানে মূলত পজিটিভ অর্থাৎ ইতিবাচক এবং শ্রদ্ধাপূর্ণ ভাষা যেন জাগ্রত হয় সেটির দিকে তারা খেয়াল রাখে। তাহলে শিক্ষার্থীরা, আমরা সি নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এরপর দেখো ডি নম্বর জানতে চাওয়া হয়েছে, do you find any differences between the language of those notice, order and language we usually use? দেখো, তুমি কি এমন কোনো পার্থক্য খুঁজে পাও যে আমরা যে সকল ভাষাগুলো ব্যবহার করি প্রতিদিন কথা বলার ক্ষেত্রে সেই সকল ভাষার সাথে স্কুলে যে সকল ভাষাগুলো ব্যবহার করা হয়ে থাকে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে তার মধ্যে কোনো পার্থক্য তুমি খুঁজে পাও কিনা? If yes, what are they? যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে সেগুলো কি? তো অবশ্যই আমরা আমাদের বন্ধু বান্ধব বা পরিবারের সাথে যে সকল বিষয় নিয়ে কথা বলি, যেভাবে কথা বলি, সেই ধরনের কথার সাথে কিন্তু স্কুল কর্তৃপক্ষ যে কথাগুলো বলে থাকে বা যেভাবে বলে থাকে তার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কি পার্থক্য? দেখো, yes, there are often differences between the language used in school notice, order and everyday language. প্রাত্যহিক জীবনে আমরা যে সকল ভাষাগুলো ব্যবহার করে থাকি তার সাথে অবশ্যই স্কুলের যে নোটিশ এবং অর্ডারগুলো রয়েছে এর মধ্যে পার্থক্য রয়েছে। কি পার্থক্য? স্কুল নোটিশ অর অর্ডার্স, দেখো বলা হয়েছে tend to be more formal, structured and authoritative compared to casual everyday language. স্কুলে যে সকল নোটিশগুলো এবং যে সকল অর্ডারগুলো দেওয়া হয়ে থাকে সেখানে যে সকল ভাষাগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফর্মাল হয়ে থাকে, প্রাতিষ্ঠানিক হয়ে থাকে, স্ট্রাকচার্ড, সেগুলো কাঠামোবদ্ধ হয়ে থাকে, অ্যান্ড অথরিটেটিভ অর্থাৎ কর্তৃপক্ষ সাধারণত যে সকল ভাষাগুলো ব্যবহার করে থাকেন সে ভাষাগুলো সেখানে ব্যবহার করা হয়ে থাকে compared to casual everyday language, অর্থাৎ আমরা সাধারণ যে সকল ভাষাগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি সে ভাষাগুলোর চেয়ে। They may use specialized terminology related to education and school administration, which may not be commonly used in the everyday conversations. দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি পার্থক্য এখানে উল্লেখ করা রয়েছে। বলা হয়েছে they may be specialized terminology. Terminology বলতে বোঝায় পরিভাষা। তারা সাধারণত তাদের নোটিশে বা অর্ডারে বিভিন্ন প্রকার পরিভাষা ব্যবহার করে থাকে যেগুলো কিনা এডুকেশন এবং স্কুল অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ স্কুল প্রশাসনের সাথে সম্পৃক্ত, এই সকল পরিভাষাগুলো তারা ব্যবহার করে থাকে, which may not be commonly used in everyday conversation. কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যে সকল কথোপকথনগুলো করে থাকি সেই সকল কথোপকথনে কিন্তু এই সকল পরিভাষাগুলো ব্যবহার করা হয় না।
তাহলে আমরা দেখলাম যে দৈনন্দিন জীবনে আমরা যে কথাগুলো বলে থাকি তার সাথে স্কুল কর্তৃপক্ষ যে সকল নোটিশগুলো দিয়ে থাকে বা নির্দেশনাগুলো দিয়ে থাকে তার মধ্যে কী কী পার্থক্য রয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব। দেখো, ই নম্বর জানতে চাওয়া হয়েছে, why do you think the school officials use a different type of language to notify you? তুমি কেন মনে করো যে স্কুল অফিসিয়াল বা স্কুল কর্তৃপক্ষ তারা আলাদা ভাষা ব্যবহার করে থাকে তোমাকে নোটিফাই করার জন্য বা কোনো তথ্য জানানোর জন্য? তুমি কেন এটি মনে করে থাকো? তো দেখো, এই প্রশ্নের উত্তরে আমরা ঠিক এভাবে লিখতে পারি যে school official use a different type of language in notice or order to ensure clarity, consistency and compliance among students. তারা মূলত এ ধরনের ভাষা বা আলাদা ধরনের ভাষা ব্যবহার করে থাকে এই জন্য যাতে করে ক্লিয়ারিটি, কনসিস্টেন্সি অর্থাৎ স্বচ্ছতা স্টুডেন্টদের মধ্যে বজায় থাকে, তারা যেন খুব সহজভাবে কথাগুলো বুঝতে পারে। The formal and authoritative tone help convey the importance of information being communicated and reinforces the school's rules and expectations. দেখো, এই ধরনের ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার আরও একটি উদ্দেশ্য হচ্ছে এই যে authoritative tones help convey the importance of the information. যে ইনফরমেশনটি তোমাকে দেওয়া হয় তার গুরুত্ব আসলে কি, এই গুরুত্বটি তোমাকে স্পষ্টভাবে বোঝানোর জন্য এবং এই ইনফরমেশনটি তোমাকে দেওয়ার মাধ্যমে কর্তৃপক্ষ তোমার কাছ থেকে যে এক্সপেকটেশন বা যে প্রত্যাশাটি তারা করে থাকে সেটি বোঝানোর জন্যই মূলত তারা এই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকে। দেখো, এরপরে বলা হয়েছে অ্যাডিশনালি ইউজিং কনসিস্টেন্ট ল্যাঙ্গুয়েজ, এই সকল সামঞ্জস্যপূর্ণ ভাষা ব্যবহার করার মাধ্যমে helps avoid ambiguity and ensures that all students receive the same information. দেখো, এখানে বলা হয়েছে যে এই ধরনের সামঞ্জস্যপূর্ণ ভাষা ব্যবহার করার মধ্য দিয়ে মূলত তারা এটা নিশ্চিত করতে চায় যে অ্যাভয়েড অ্যাম্বিগুইটি অর্থাৎ অস্পষ্টতা দূর করার জন্য তারা যে নোটিশটি দিয়ে থাকে সেখানে যেন কোনো প্রকার অস্পষ্টতা না থাকে সেটি তারা নিশ্চিত করতে চায় এবং একই সাথে তারা এটিও এনশিওর করতে চায় যে all student receive the same information, ক্লাসে উপস্থিত সকল শিক্ষার্থী যেন একই তথ্য পায় এটিও তারা নিশ্চিত করতে চায় এই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার মধ্য দিয়ে। তাহলে আমরা এই নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এরপরে আমরা দেখব এফ নম্বর প্রশ্নটি, যেখানে জানতে চাওয়া হয়েছে do you think the language of school notices or orders should be different? If yes, explain your answer. তুমি কি এটা মনে করো যে স্কুলের নোটিসে বা অর্ডারে যে সকল ভাষাগুলো ব্যবহার করা হয়ে থাকে সেটি ডিফারেন্ট বা একটু আলাদা হওয়া উচিত? If yes, explain your answer. তুমি তোমার যদি তুমি বলে থাকো যে হ্যাঁ আলাদা হওয়া উচিত, তাহলে এক্সপ্লেইন your answer, তোমার উত্তর তুমি ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আসলে একটু আপেক্ষিক প্রশ্ন, কারণ এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম হতে পারে। কেউ বলতে পারে যে হ্যাঁ আমি মনে করি যে স্কুলে যে সকল ভাষাগুলো ব্যবহার করা হয়ে থাকে নোটিশ বা অর্ডার প্রদান করার ক্ষেত্রে সে ভাষাগুলো পরিবর্তন হওয়া উচিত। আবার কেউ এমনটিও মনে করতে পারে যে আসলে এটা পরিবর্তন করা উচিত না।
তো আসলে এই প্রশ্নের উত্তরটি এই জন্যই আপেক্ষিক, এক একজনের উত্তর কিন্তু এক এক রকম হতে পারে। তো দেখো, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, স্কুলের এই ভাষাগুলো পরিবর্তন করা উচিত। কেন উচিত সেটি আমি এক্সপ্লেইন করেছি। তোমার ক্ষেত্রে কিন্তু এই অ্যান্সারটি ভিন্ন হতে পারে। তো আমি কি লিখেছি সেটাকে দেখে নাও। Yes, the language of school notice or orders should be different to some extent to maintain professional.